আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তা আমি আজকে রান্না করবো একের ভিতর তিন। ছেলে আমার পটল রান্না করে দিতে বলছে, নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছ ভুনা করে দাও, তারে নারকেলের দুধ দিয়ে দুটো ডিম ভুনা করে দাও। তা আমি একসঙ্গেই সব নিলাম, নিয়ে হলুদ আর লবণ মাখিয়ে নেব। তা ডিম দুটো সেদ্ধ করে ছেলে নিয়েছি, পটলগুলো বিচি ফেলে কেচে নিয়েছি আর চিংড়ি মাছের খোসা ফেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। সব সুন্দর করে হলুদ লবণ মাখাই নিচ্ছি। তো মাঝে মধ্যে এরকম বাহানা করে দুই তিনটা তার কী করে দাও, আমিও কী করি চালাকি করে একবারই দুই তিনটা রান্না করে দিই। তো ও খায়, ও তানিয়ারি করে না, ও পছন্দ করে। তো আমি সব তেলে ভেজে নেব। পটলগুলো দিয়ে দিচ্ছি, ডিম দুটো দিয়ে দিলাম, আর চিংড়ি মাছও দিব, একবারেই সব ভেজে নেব। একা খাবে তাই অল্প করে সব কিছু নিয়েছি, দেখতেই পাচ্ছেন কয়টা চিংড়ি মাছ নিয়েছি, খোসা ফেলে দিয়েছি। ও খোসা মানে ছিলে খেতে পারে না, এর জন্য খোসা সব আমি ভাজি না। পটলগুলো একটু কেচে নিয়েছি, নরম নরম দেখা যাচ্ছে, মনে হচ্ছে ভেঙে যাবে, আসলে না, আমি কেচে নিয়েছি তো এর জন্য এরকম মনে হচ্ছে। যাই হোক, আমি সব কিছু উল্টে পাল্টাই সুন্দর করে একটু তেলে ভেজে নেব। চিংড়ি মাছ একটু তেলে ভেজে নিলে একটু শক্ত শক্ত হয়, ও আবার এটা খুব পছন্দ করে আমার ছেলে, যার কারণে ওকে এভাবেই দেই। তো সবগুলো আমি তেলে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তা আপনারাও বাচ্চারা এরকম যদি বলে যে এটা খাবো ওটা খাবো, দুই তিনটা একবারে বলে, এভাবে একত্রে করে দিতে পারেন। তাতে আপনারাও মনে সান্ত্বনা আসলো যে না চেয়েছে দিয়েছেন। বাচ্চাদের ছোটোখাটো এই চাহিদাগুলো পূরণ করতেই হয় আসলে মায়েদের। তো দেখেন সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি পটলগুলো, ডিমগুলো ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার উল্টো পাশ করে একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। যাই হোক, মোটামুটি আমার সব ভাজা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন। এবার আমি মশলা দিয়ে দেবো, ওটা ওই ফ্রাই প্যানেই দেবো, এক পাশে সরিয়ে রেখেছি। পেঁয়াজ আর জিরা বাটা আর একটু সামান্য আদা বাটা দিয়ে দিয়েছি। আমি এতে রসুন ব্যবহার করব না, চিংড়ি মাছ রয়েছে যেহেতু আমি এতে রসুন দেবো না, রসুনের গন্ধ আসে। তাহলে একটু সামান্য পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। তো সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। আমি আর তুলে রাখিনি, দেখতেই পাচ্ছেন হাঁড়ির এক কোনায় রেখে দিয়েছি। একটু লবণ দিয়ে দেবো। আমি যেহেতু অল্প লবণ দিচ্ছি, কারণ চিংড়ি মাছ ডিম পটল ভাজার সময় লবণ দিয়েছিলাম। সামান্য একটু গুঁড়া মরিচ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। সুন্দর করে এটাও কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এগুলো একটু নাড়াই চেড়ের মধ্যে দিয়ে দেব। মশলাটা আমার কষানো হচ্ছে, সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আপনারা এবার বাচ্চারা বাহানা করলে বানিয়ে দিতে পারেন, আমি কিন্তু প্রায় এরকমই করি। তা ও খেয়ে নেয়, কোনো বাহানা করে না, একবারে দুই তিনটা একত্র করে ভেজে দিলে খায়। আমি এটা সম্পূর্ণটা নারকেলের দুধ দিয়ে একটু ভুনা করব। ভালো করে একটু মশলা দিয়ে সবগুলো কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলেই আমি নারকেলের দুধটার ভিতর ঢেলে দেবো। আমি নারকেলের দুধ একবারে করে একটা দুইটা নারকেল দুধ করে ফ্রিজে বোতল ভরে ডিপে রেখে দিই। তো আমি সেরকমই রেখে দিয়েছি। আমি বোতল থেকে একটু নারকেলের দুধটা ঢেলে দেবো। আমার কষানো হয়ে গেছে। তো দুধটা এখনও গলে পারেনি, এর জন্য একটু সরা কাটা দেখাচ্ছে। আসলে নারকেলের দুধ তো পরে এরকমই রান্না করলে ঠিক হয়ে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছেন গরম হওয়ার সাথে সাথে সুন্দর মতন নারকেলের দুধটাও গলে গেছে।
এবার ঢেকে দেবো, ঢেকে দিয়ে ভুনা করে নেব। তো এভাবে আমি আমার বাচ্চাকে প্রায় করে দেই, তো খুব তৃপ্তি সহ করে খায়। দেখেন হয়ে গেছে ভাজা ভাজা ভুনা বোনা। একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া। এটা একটু সেন্টটা অন্যরকম আসে, ও পছন্দ করে আমার ছেলেটা এভাবে ভাজা জিরার গুঁড়ার ঘ্রাণটা খুব পছন্দ করে তরকারিতে। তাই সুন্দর করে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, উল্টাই পাল্টাই একটু নাড়ানো দিয়ে নেব। যাই হোক, মোটামুটি কিন্তু আমার এটা হয়ে গেছে। একের ভিতরে তিন, পটল ডিম আর চিংড়ি নারকেলের দুধ দিয়ে খুবই মজাদার হয়। দেখেন দেখতেই কিন্তু দেখাচ্ছে যে কত মজার হবে এটা, আসলেই খুব মজার হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।